আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলামিন যখন এই পৃথিবীটাকে সৃষ্টি করেছিলেন তখন প্রথমে গাছপালা ইত্যাদি সব কিছুকে আগে সৃষ্টি করেছিলেন, যেমন শ্যাওলা, বিভিন্ন ধরনের গাছ, তারপরে জীবজন্তুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এখন বর্তমানে গাছ, গাছপালা এবং জীবজন্তু একে অপরের পরিপূরক। উদ্ভিদ ছাড়া প্রাণী জগৎ বাঁচতে পারবে না এবং প্রাণী ছাড়া উদ্ভিদ জগৎ বাঁচতে পারবে না। এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন এই দুজনকে সৃষ্টি করেছেন, একে অপরের উপর নির্ভরশীল। পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছ আছে, কিন্তু এমন একটি গাছ আছে যে গাছটির কথা আল্লাহ রব্বুল আলামিনের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই গাছকে যেখানেই তোমরা দেখো এই গাছকে কেটে ফেলো। কোন গাছ? গাছটি হচ্ছে গারকাদ। গারকাদের গারকাদ গাছের কথা আমরা কি শুনেছি? অজানা, আমিও ঠিক জানতাম না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারকাদ গাছ সম্পর্কে সহি হাদিসে কি বলেছেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এবং আল্লাহর নবী কেন বলেছেন যে এই গাছকে তোমরা যেখানে দেখো কেটে ফেলো। একটি কথা আছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই প্রাণ বাঁচাবার জন্যই তো পৃথিবীতে প্রথমেই আল্লাহ রব্বুল আলামিন গাছ সৃষ্টি করেছেন, গাছকে গাছের জন্ম দিয়েছেন। কিন্তু এই গাছকে কেন বলা হয়েছে যে তোমরা এই গাছ দেখলেই কেটে ফেলো? কারণ এই গারকাদ গাছ হচ্ছে মুসলিমদের এক নম্বর, মানে বলা যায় যে প্রধান শত্রু। উদ্ভিদের মধ্যে এক নম্বর শত্রু হচ্ছে এই গারকাদ গাছ। তার জন্য আল্লাহর নবী বলেছেন এই গারকাদ গাছকে যেখানে দেখো কেটে ফেলো। আমি সহি হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি, আল্লাহর নবী এই হাদিসের মাধ্যমে কি বলেছেন। কিন্তু এই গারকাদ গাছ সম্পর্কে কিছুটা তার ইতিহাস আপনাদেরকে আমি শোনাচ্ছি। এই গারকাদ গাছ হচ্ছে ইসরায়েলের পরম বন্ধু, মানে ইসরায়েলিদের বন্ধু, ইহুদিদের বন্ধু। তার জন্য বর্তমানে ইসরায়েল সরকার মানে এমনভাবে জোর দিয়েছে এই গারকাদ গাছ লাগানোর, তার জন্য সম্পূর্ণ ইসরায়েল দেশে রাস্তা পথে, ট্রেন লাইনে, বাড়ি ঘরে বেশিরভাগ মানুষকে সব গারকাদ গাছ লাগাতে বলছে। সেখানে এই ইসরায়েল দেশে টুপি তৈরি করা হচ্ছে, ব্যাগ তৈরি করা হচ্ছে, সেখানে লেখা হচ্ছে গারকাদ গাছ লাগাও, গারকাদ ট্রি, গারকাদ গাছ লাগাতে বলছে। এরকমভাবে মানুষজনেরা এই যে গারকাদ গাছ ট্রি, মানে গারকাদ ট্রি লাগানোর ব্যাপারটা, যে একটা গেঞ্জি, টুপি, ব্যাগ ইত্যাদি সব কিছু জিনিস তারা ব্যবহার করছে। সরকারের পক্ষ থেকে আদেশ তারা যেন এগুলি জিনিস ব্যবহার করে আর মানুষ দেখে আর গারকাদ গাছ বেশি করে লাগায়। বেশ কিছুদিন আগে আমরা দেখছিলাম, এখনও চলছে ভয়াবহ, যে ইসরায়েলে এমন ভয়াবহ আগুন, তো দেখা যাচ্ছে যে পুরো পুরো বাগান, বড় বড় লম্বা লম্বা গাছ সব পুড়ে যাচ্ছে। তো এই গাছটা কি? ওই গাছটাই হচ্ছে গারকাদ গাছ। তো এই গারকাদ গাছের কথা কেন বলা হয়েছে যে যেখানে দেখো তোমরা কেটে দাও, মানে চরম শত্রু হচ্ছে মুসলিমদের এই গারকাদ গাছ। আল্লাহর নবী বলেছেন যে পৃথিবীতে ইহুদি এবং মুসলিমদের যতক্ষণ পর্যন্ত যুদ্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত কেয়ামত ঘনিয়ে আসবে না। কিয়ামতের আগে ইহুদি এবং মুসলিমদের একটি ভয়াবহ যুদ্ধ হবে। এই যখন যুদ্ধ হবে, এই যুদ্ধতে মুসলিমরা ইহুদিদের মারবে। তখন ইহুদিদের মানে আগে যখন মুসলিমদের আমলে যখন ইহুদি, নাসারা, মুশরিকদের সঙ্গে যখন মুসলিমদের যুদ্ধ হতো, তখন সব এই তরবারি দিয়ে কাটা হতো, মানে যুদ্ধতে সে মানুষকে সব কেটে দেওয়া হতো। তো এরকমই একটা ভয়াবহ যুদ্ধ হবে ইহুদি এবং মুসলিমদের। আর এই যুদ্ধে মুসলিমরা ইহুদিদের মারবে, তখন প্রাণের ভয়ে ইহুদিরা পালাবে আর পাথর এবং গাছের পিছন দিকে লুকাবে, সব দিকে লুকাবে, পাথরের দিকে আর কিছুর দিকে এই ইহুদিরা লুকাবে, এই মুসলিমদের থেকে বাঁচবে তারা। কারণ তখন এই যুদ্ধে ইহুদিদের হাত কিছুই থাকবে না, তারা কিছুই পারবে না, আর মুসলিমরা তাদেরকে ধরবে আর মারবে, হত্যা করবে। তখন প্রাণের ভয়ে এই পাথর এবং গারকাদ গাছের পিছনে এরা লুকাবে। তখন পাথরগুলি মুসলিমদের ডাক দিয়ে বলবে, হে মুসলিম, হে মুসলমানেরা, তোমরা আসো আর এই আমার পিছন দিকে ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরে মারো। কেউই পিছন দিকে লুকিয়ে রাখবে না, একমাত্র আশ্রয় দেবে এই গারকাদ গাছ। গারকাদ গাছ গারকাদ গাছের পিছনে যখন যখন ইহুদিরা লুকাবে তখন মুসলিমদের ডাক দিয়ে বলবে না যে আমার পিছনে এই ইহুদিরা লুকিয়ে আছে। এমনকি এই ইহু গারকাদ গাছ যতগুলি থাকবে এই ইহুদিদের আশ্রয় দেবে এবং তাদেরকে লুকিয়ে রাখবে যেন মুসলিমরা তাদেরকে মারতে না পারে। তার জন্য পরম বন্ধু হচ্ছে এই গারকাদ গাছ ইহুদিদের এবং চরম শত্রু হচ্ছে মুসলিমদের। তার জন্য আল্লাহর নবী বলেছেন এই গারকাদ গাছকে যেখানে দেখো কেটে ফেলো। তার জন্য বর্তমানে আজ বর্তমানে ইহুদি দেশে জোরদার মানে জোর দেওয়া হয়েছে এই গারকাদ গাছ লাগানোর জন্য। রাস্তা পথে যত দূর পর্যন্ত গোটা দেশে যত রাস্তা আছে রাস্তার সাইডে সাইডে গারকাদ গাছ লাগানোর আদেশ সরকার পক্ষ থেকে। ট্রেন লাইনের পাশে পাশে গারকাদ গাছ লাগাও, বাড়ির আশেপাশে সব গারকাদ গাছ লাগাও। সব গারকাদ গাছ ছাড়া পুরা ইহুদি দেশে মানে পুরো ইসরায়েল দেশে গারকাদ গাছ ছাড়া কোনোই কিছু গাছ নেই। তো এই গারকাদ গাছ সম্পর্কে আল্লাহর নবী কি বলেছেন একটা হাদিসের মাধ্যমে আপনাদেরকে আমি শোনাচ্ছি, ভালো করে শুনবেন। এই হাদিসটি হচ্ছে সহি মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর সাত হাজার দুশো উনত্রিশ। ভালো করে শুনবেন আল্লাহর নবী কি বলছেন এই হাদিসে। আল্লাহর নবী বলছেন, এ হাদিসে বলা হয়েছে কুতাইবা ইবনু সাঈদ রাজিয়াল্লাহ হতে আবু হুরাইরা রাজিয়াল্লাহ হতে বর্ণিত, মানে হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরাইরা। তিনি বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদিদের সম্প্রদায়ের যুদ্ধ না হবে। মুসলিমগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর এবং গারকাদ মানে গাছের পিছনে লুকিয়ে থাকবে। তখন পাথর বা গাছ বলবে, ওহে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারকাদ গাছ, এই গারকাদ গাছের পিছনে যারা লুকিয়ে থাকবে, কিন্তু গারকাদ গাছ নামক গাছ দেখিয়ে দেবে না, মানে গারকাদ গাছ নামক গাছটি দেখিয়ে দেবে না, বলবে না, কারণ এটা হচ্ছে ইহুদিদের সহায়তাকারী গাছ, মানে ইহুদিদের পরম বন্ধু।
তখন ইহুদিদেরকে গাছের পিছনে লুকিয়ে রাখতে এই গাছটি সহযোগিতা করবে। বন্ধুগণ, এই ঘটনাটা মনে হয় আজ আমরা প্রথম শুনলাম। আমার স্ক্রিনের দিকে আপনারা দেখেন, ভালো করে দেখেন যে পুরাটা কোথায় কোথায় সব ট্রেন লাইন আর রাস্তাঘাটে সব জায়গাতে সব এই গারকাদ গাছ লাগানোর ব্যাপারগুলি আছে। সব গারকাদ গাছ কেমন হয় আর কীরকম হবে, আর সেখানে সরকার পক্ষ থেকে বলা হয়েছে, আমরা যা দেখছি স্ক্রিনের মাধ্যমে যে ব্যাগ, হাত ব্যাগ ব্যবহার করছে, সেখানে লাগা লেখা আছে গারকাদ গাছ লাগাও। একজন গেঞ্জি পরে আছে, পিছন দিকে লেখা আছে গারকাদ গাছ লাগাও। টুপি ব্যবহার করছে, টুপির সামনের দিকে লেখা আছে গারকাদ গাছ লাগাও। এই গাছ যখন এই টুপি, ব্যাগ, গেঞ্জি, জুতা, মানে অনেক রকম জিনিসে এসব গুলি টাইপিং করে লেখা হয়েছে, আর প্রচুর হারে বাজারে এটা বিক্রি হচ্ছে তারা ব্যবহার করার জন্য। বন্ধুগণ, আমরা এই ঘটনাটি আজ মনে হয় প্রথম শুনলাম যে গারকাদ গাছের ব্যাপারে একটি গাছ ইহুদিদের সহযোগিতা করবে, মুসলিমদের ডাক দিয়ে বলবে না যে আসো এবং তাদেরকে মারো, কিন্তু পাথর, অন্যান্য গাছ, যত প্রকারের গাছ থাকবে, পৃথিবীতে যত গাছ থাকবে, যত প্রকারের গাছ থাকবে, আর তাদের পিছনে লোকাবে, আর পাথর পাথর আর এবং গাছ, তারা মুসলিমদের ডাক দিয়ে বলবে, ও হে ও হে মুসলিমে মুসলিমগণ, আল্লাহর বান্দা, আসো আর আমার পিছন দিকে এই যে লুকিয়ে আছে ইহুদিরা, তাদেরকে হত্যা করো। সবাই ডাক দিয়ে মুসলিমদের ডাকবে, কিন্তু এই গাছ ডাকবে না, তাদেরকে সহযোগিতা করবে লুকানোর। বন্ধুগণ, আমরা এই আজকে এটা প্রথমেই শুনলাম মনে হচ্ছে, কিন্তু আমাদের এদিকে মনে হচ্ছে না যে আমরা এরকম গাছ দেখেছি। যদি আমাদের নজরে পড়ে, সেই গাছকে আমরা পানাহা দেব না, আশ্রয় দেব না, আমরা কেটে দেব।